একাধিক দাবিতে সমস্ত কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন ফেডারেশন ও কেন্দ্রীয় কৃষক ও ক্ষেত মজুর সমূহের ডাকে গোটা দেশের পাশাপাশি শিলিগুড়িতেও বিক্ষোভ মিছিল করা হলো। এদিন মোট বারো দফা দাবিতে এই মিছিল করা হয় বলে জানা যায়। মূলত কেন্দ্র সরকার ও রাজ্য সরকারের বিরুদ্ধে অভিযোগ তুলে এই বিক্ষোভ মিছিলের ডাক দেওয়া হয়। এদিন সংগঠনগুলোর তরফে জনসম্মুখে একাধিক দাবি তুলে ধরা হয়। এদিনের এই মিছিলে শিলিগুড়ি বাঘাযতীন পার্ক থেকে শুরু হয় এবং শিলিগুড়ির হিলকোর্ট রোড ধরে মহাত্মা গান্ধী চকে এসে শেষ হয়। এরপর সেখানে প্রতিবাদ জানানো হয় ও পরে শিলিগুড়ি মহকুমা পরিষদে এসে বারো দফা দাবি সম্মিলিত স্মারকলিপি মহকুমা শাসকের হাতে তুলে দেওয়া হয়। তাদের দাবিগুলোর মধ্যে রয়েছে কেন্দ্রীয় সরকারের কালা শ্রম কোড বাতিল করা, কৃষকদের ফসলের লাভজনক দাম দেওয়া, ক্ষেত মজুরদের মজুরি বৃদ্ধি করা, নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্য বৃদ্ধি রোধ করা, চা শ্রমিকদের ন্যায্য মজুরি ও বাসস্থান দেওয়া সহ আরও অনেক কিছু।
এর সমস্ত ট্রেড ইউনিয়ন এবং কৃষক সভা তাদের যৌথ উদ্যোগে আজকে গোটা ভারতবর্ষের সমস্ত সংগঠন তারা একত্রিত হয়ে ভারতবর্ষের সরকার শ্রমিকদের অর্জিত অধিকার কেড়ে নেওয়ার জন্য যে শ্রম কোড চালু করেছেন তার বিলুপ্তির দাবিতে এবং কৃষকদের ন্যায্য ফসলের মূল্য এবং তাদের নিরাপত্তা, এই মূলত দুটো দাবির সাথে আজকে আমরা গোটা ভারতবর্ষের সমস্ত জেলা শহর, মহকুমা শহরে সমস্ত কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন এবং কৃষক সভা যৌথভাবে আমরা স্মারকলিপি প্রদানের মাধ্যমে আমাদের তেরো দফা দাবি আমরা সেটা তুলে ধরতে চাইছি।
তা আমরা ভারতবর্ষের কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন ফেডারেশন এবং সংযুক্ত কৃষক মোর্চা আজকের দিনটি ছাব্বিশে নভেম্বর ঐতিহাসিক দিন কৃষক আন্দোলনের জন্য, এবং এই দিনে দিল্লি অবরোধ করে কৃষকরা যে অবস্থান করছিল এবং সর্বভারতীয় ধর্মঘটও ডাকা হয়েছিল এই দিনটিতে, এবং সেই উপলক্ষেই যে বিজেপি সরকারের যে প্রতিশ্রুতি, সেই প্রতিশ্রুতি ভঙ্গকারী সরকার, এই সরকার কোনো প্রতিশ্রুতি রাখেনি, উপরন্তু শ্রম আইন পরিবর্তন করবার চেষ্টা করছে। উনত্রিশটা শ্রম আইন এবং টোটালটা মিলে বিয়াল্লিশটা, এটা রিপিল করার মধ্য দিয়ে এরা যে পার্লামেন্টে নিয়ে আসছে এটা যাতে আইনে পরিণত না হয়, শ্রম কোড যাতে বাতিল করা হয়, চুয়াল্লিশটা শ্রম আইনকে চারটা শ্রম কোডে আনবার যে ষড়যন্ত্র তার বিরুদ্ধে এবং মোট তেরো দফা দাবিতে মনরেগা প্রকল্পে একশো দিনের কাজকে দুইশো দিন করার দাবি। পশ্চিমবঙ্গ মনরেগা প্রকল্পে টাকা পাচ্ছে না তিন বছর ধরে, দায়ী কেন্দ্রীয় সরকার, দায়ী রাজ্য সরকার।
শিলিগুড়ি থেকে কৃষ্ণা দাসের রিপোর্ট, KHABOR BANGLA.